শুক্রবার মুক্তি পেল বাংলা সিনেমা চোরাস্রোত। বাংলায় ভূতের সিনেমা তৈরি প্রায় উঠেই গেছে, সেখানে হরর ফিল্ম এনেছেন পরিচালক সুমিত মন্ডল।
এটা একটু অন্য ধরনের ছবি, পুরো অন্য ধারার ছবি। আর যিনি ছবিতে অভিনয় করেছেন উনি প্রযোজক কাম অভিনেতা। আমি প্রথম ভেবেছিলাম যে প্রডিউসাররা যা হয় ইন্ডাস্ট্রিতে, যে আমি হিরো হব বা এরকম, কিন্তু ওনার অভিনয়টা থেকে দেখেছিলাম, বলতে গেলে সত্যিকারের, মানে যদি মানুষ দেখে অসাধারণ, খুব দারুণ অভিনয় এখানে আছে।
তো চোরাস্রোত ছবিটা আমরা এখানে আমরা যেভাবে কাজটা করেছি, খুব প্রতিকূলতার মধ্যে থেকে কাজটা করেছি এবং খুব কষ্ট করে কাজটা করেছি ঠিকই, কিন্তু আমরা আশা করছি এখানে কিন্তু কোনো বক্স আর্টিস্ট নেই এই ছবিতে, কিন্তু তাও আমার মনে হয় যে ছবিটার গল্প বা ছবিটার মেকিং সেটা দর্শকদের আনন্দ দেবে।
এটা গ্রামের পটভূমিকায় এই গল্পটা তৈরি করেছি। রোমান্টিক হরর ফিল্ম, মিষ্টি একটা প্রেমের স্টোরি, তার মধ্যে ভৌতিক ব্যাপার স্যাপার রয়েছে। ভূত বলতে মারাত্মক ভয় আতঙ্ক সেটা নয়, গ্রাম বাংলার পটভূমিকার উপরে গল্পটা তৈরি করেছি। আগে যেরকম আমাদের গ্রামে যেরকম যাতায়াতের জন্য লঞ্চের ব্যবস্থা ছিল, নৌকোর ব্যবস্থা ছিল, সেই গ্রামের পটভূমিকার উপরে গল্প।
Bureau report, U Bangla T V.